ধরাধরি নাই, কোনো ধরাধরি নেই।
টঙ্গিবাড়ি লিগেল এইড যুব সংঘে এভাবেই যুবককে ধরে এনে পিটিয়ে আহত করার ঘটনায় মিরাজ নামের এই তরুণকে গ্রেপ্তার করেছে পুলিশ।
ধরাধরি নাই, ধরাধরি নাই, চুপ।
মাদক ব্যবসায়ী কুখ্যাত সন্ত্রাসী এই মোজাম্মেলের নেতৃত্বেই ওই নির্যাতিত পুরুষ হৃদয়কে বাড়ি থেকে ধরে নিয়ে আসা হয় লিগেল এইড যুব সংঘে। তারপর চালানো হয় অমানবিক নির্যাতন। নির্যাতনের শিকার হওয়া অটোচালক হৃদয় বলেন,
হাঁস কেনার থেকে হাঁস দুইটা, তিনটা হাঁস কিনছিলাম। হাঁস কেনার থেকে দুইটা অসুস্থ। তো এই হাঁস নিতা মানে নিছিলাম, নেওয়ার পরে পরে কইতেছে, আমি বলছি কি অসুস্থ। তো এক কথা দুই কথা ঝগড়া হয়েছে। ঝগড়া হওয়ার পর তারপরে ওইখান থেকে বিচার ডাকাইছে মুজাম্মেলের কাছে। তো ওইখান থেকে বিচারের থেকে আমার নিয়ে গেছে, নিয়ে ওইখানে টর্চার করছে, অনেক মারছে। আমার নিচে হলো আমার বাসার থেকে, আমার বাসার থেকে সোনারং ক্লাবে নিয়ে, এই সোনারং মোচরের ক্লাবে নিছে। তারপর ওইখানে গিয়ে বিচার করছে, মানে একজনে ধরে রাখছে, আর যাতে হাঁস কিনছি হ্যাঁ আমার পিছিয়ে বাইরে এসে মাজা বেচে ধরে রাখছে, সেটাও নাম বলতে পারি না, এমনি ফেস দেখলে চিনো।
এই নির্যাতনের ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে এই যে নির্যাতনের সময় ধরে রাখা মিরাজকে গ্রেপ্তার করে পুলিশ। তবে এই ঘটনার মূল হোতা মোজাম্মেল মাতবর সহ এখনও ছয়জন পলাতক রয়েছে। এর আগে সাতজনকে আসামি করে টঙ্গিবাড়ি থানায় অভিযোগ দায়ের করে নির্যাতনের শিকার হওয়া এই হৃদয়। এ ব্যাপারে টঙ্গিবাড়ি থানা পুলিশের এসআই শাহ আলী বলেন, এই ঘটনায় সাতজনকে আসামি করে টঙ্গিবাড়ি থানায় মামলা হয়েছে। একজনকে গ্রেপ্তার করে মুন্সিগঞ্জ আদালতে প্রেরণ করা হয়েছে। বাকিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। ডেস্ক নিউজ, Bikrampur Chitra।